কালকে লাউ রান্না করেছি, আজকে লাউয়ের খোসাটা শুটকি দিয়ে ভর্তা বানাবো। এজন্য শুটকিটা আগে টেলে তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে লাউয়ের খোসা আর শুটকি অল্প একটু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। পানিটা শুকিয়ে এসেছে, এ পর্যায়ে অল্প একটু তেল দিয়ে শুটকি আর লাউয়ের খোসাটা সুন্দর করে ভেজে নিচ্ছি যাতে কোনো পানি না থাকে। তো পানি থাকলে কিন্তু এই শুটকি ভর্তাটা খেতে ভালো লাগবে না। যত সম্ভব শুটকির পানিটা সুন্দর করে শুকিয়ে নিতে হবে। তো এই তো আমি ভেজে নিচ্ছি, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি শুটকি আর লাউয়ের খোসাটা কিন্তু উঠিয়ে নিচ্ছি। তো এই তো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে কিছু পেঁয়াজ আর রসুন কুচি অল্প একটু তেলের ভিতরে ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। তো আমার কাছে ভর্তার ভিতরে কেন জানি কাঁচা পেঁয়াজটা খেতে ভালো লাগে না, এই জন্য আমি পেঁয়াজটা ভেজেই দিচ্ছি। তো ভেজে দিলে আমার কাছে টেস্টটা আরো ভালো লাগে। তো এই তো কালারটা চেঞ্জ হয়ে এসেছে, এ পর্যায়ে এগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু দু রকমের ভর্তা বানাবো, কালো জিরাও ভর্তা বানাবো, এর জন্য কিছু কালো জিরা ভেজে নিচ্ছি। তো কালো জিরাটা কিন্তু করে ভেজে নিচ্ছি। তো কালো জিরাটা ভেজে নেওয়া হয়ে গেলে কালো জিরার ভিতরে ধনিয়া পাতাও দিব, এই জন্য রসুন, পেঁয়াজ আর ধনিয়া পাতা একসাথে ভেজে নিচ্ছি। তো এই তো এগুলো এগুলোর ভিতর থেকে কিন্তু পানি উঠেছে, এই জন্য আমি সুন্দর করে পানিটা শুকিয়ে নিচ্ছি। তো জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে এগুলোও আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো আমি এখন পাটায় ভর্তা বানাবো। তো যার পাটা নেই তারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। তো এই তো সবকিছু ভেজে নেওয়া কমপ্লিট। আমি পাটাতে বেটে নিচ্ছি। তো প্রথমে যেহেতু কালো জিরাটা শুকনোই বেটে নিতে হয়, এই জন্য কালো জিরাটা আগে বেটে নিয়ে তারপরে বাকিগুলা বেটে নিচ্ছি। এই তো হয়ে গেল দু রকমের ভর্তা, কালো জিরা এবং শুটকি দিয়ে লাউয়ের খোসা ভর্তা। এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।